Towa Siddiqui যেমন কাসেম সিদ্দিকী ডাইরেক্টলি তৃণমূলে গিয়েছে, ডাইরেক্টলি, ইনডাইরেক্টলি না, ডাইরেক্টলি। Towa Siddiqui হয়তো কোনো রকম রাজনৈতিক কোনো দায়িত্বে ডাইরেক্টলি কেউ দেখাতে পারবে না যে ছিল, সে জায়গায় দাঁড়িয়ে থেকে হয়তো শাসক একটা জায়গায় থাকে, তিনি তেনার উন্নয়ন, তেনার সে যে জায়গাটা উন্নয়ন স্বার্থে হয়তো শাসক দলের মদত ছিল, কিন্তু কেউ দেখাতে পারবে না প্রকাশ্যে কোনো রাজনৈতিক কোনো ওই জায়গায় ছিল, যেমন কাসেম সিদ্দিকী পেল। সে জায়গায় দাঁড়িয়ে থেকে যখন ওনার বিরুদ্ধে Towa Siddiqui যখন সত্য কথাগুলো তুলে ধরছে, হয়তো আগে বলতে পারিনি, ব্যাপারটা ছিল এই, তখন তিনি একটা জায়গায় ছিল জানে আমার হাত দিয়ে আর এটা ওটা হচ্ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তখন হয়তো বলতে পারিনি, এখন সত্য কথাগুলো তুলে ধরছে, সেই জন্য আপনি যে কথাটা বললেন বাস্তবিক তুরুপের তাস মনে করছে Towa Siddiqui. কিন্তু ফের একবার বলছি আমি, শওকাত মোল্লার হিম্মত থাকে, শওকাত মোল্লা যে খাতা রয়েছে পকেটে, খাতাটা খুলে দেখাক, বাংলার মানুষ দেখতে চায়, আমরাও দেখতে চাই যে কি আছে। কিন্তু ও আমার যতদূর আমি আমার দিক দিয়ে বলছি, ওর ক্ষমতা নেই খাতাটুকু দেখানোর। কারণটা হলো এই, ও চাইছে যে সাধারণ মানুষের মধ্যে একটা বিস্তৃত খবর যেন ছড়িয়ে পড়ে, যে তাহলে Towa সিদ্দিকীর এটা আছে ওটা আছে। আমরাও চাই খুলুক Towa Siddiqui কি করেছে না করেছে, আমরা দেখতে চাই। উনি যদি খাতা থাকে সব এই Towa সিদ্দিকীর খাতা খুলে বাংলার মানুষের কাছে দেখাক। কিন্তু আমার দিক দিয়ে আমি এতটুকু বলতে পারি, ওর কাছে কোনো খাতা নেই, বাজার গরম করার কথা। আর দ্বিতীয় কথা হলো Towa সিদ্দিকীকে একটা সাইডে ফেলে রাখার ব্যাপার, অন্য কোনো ব্যাপার না।
আর যত বিধান
চাচা ভাইপোর মধ্যে কি মিল মোহাব্বত আছে আমরা ভালো জানি, ওই শওকাত মোল্লা ভালো জানবে না। শওকাত মোল্লা ফুরফুরা যায় কি সেটাও জানিনি, হয় মনে হচ্ছে একবার গিয়েছিল, ওই কাসেম সিদ্দিকী বলেছিল যে আমি যদি বাড়ি থাকতাম জুতোর বাড়ি পিটে তাড়াতাম। সে আজকে দলের মাথা, শওকাত মোল্লা তার পায়ের ধারে অটোমেটিক বসে থাকতে হয়, এরকম একটা জায়গায় শওকাত মোল্লা পৌঁছে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ওদের ফ্যামিলির ম্যাটারে ক্লোজ হোক, ভাই চাচা ভাই ভাই ওরা ক্লোজ হয়ে ওরা থাকুক না, তবে তো পশ্চিমবাংলার মানুষ এক হতে পারবে।
এই যে বর্তমানে কংগ্রেসের তাজা নেতা তিনি তৃণমূল কংগ্রেসের রফিকুল
কে তাজা নেতা? রফিকুলকে কেউ চেনে? রফিকুলকে কেউ চেনে? কোথাকার জনটা কোথা থেকে উঠে এসছে? ওর যেখানে বাড়ি পূর্ব কাঁঠালিয়ায়, পূর্ব কাঁঠালিয়ায় গিয়ে খবর নিয়ে দেবে রফিকুলের বাড়ি পূর্ব কাঁঠালিয়ায়, অরিজিনাল রফিকুলের বাড়ি পূর্ব কাঁঠালিয়ায় কি কি। আর দ্বিতীয় কথা হলো ও কংগ্রেসের বলে বড় নেতা, অমুক নেতা তমুক নেতা, ভালো করে খবরটা নিয়ে দেখবেন, হয়তো কংগ্রেসের একটা সদস্য হিসেবে ছিল, আর মানুষ ওকে চেনে না।
ইসলাম।
বল তুমি পাড়ায় পাড়ায় চলে যাও, গ্রামে গ্রামে চলে যাও, বা হাটে বাজারে চলে যাও, যদি একটা লিডার যেমন Naushad Siddiqui উদাহরণ দিই, আমরা Naushad Siddiqui দূর কি বাত, ধরুন আমরা 1 নম্বর বোলাকে এই ভাঙড় বিধানসভার মধ্যে আমরা যারা আইএসএফ করি রিসেন্টলি দল তো কংগ্রেস তো বহু দূর কি বাত, আজকে 34 বছর ক্ষমতার আগে কংগ্রেস ছিল, তাহলে বহুদিন আগে থেকে দলটা করে, মানে নিশ্চয়ই ইয়ং জেনারেশন নাও চিনলে একটু মানে বয়স্ক লোকরা চিনবে ওনাকে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা রিসেন্টলি এই 5-6 বছর দল করি, আমরা যেমন আছি ওহিদুল কারিমুল, আমি আমাদের যেমন না লোক চেনে, ওকে একটা ব্যক্তি চেনে, ওকে প্রশ্নটা করবে কোথা থেকে জঞ্জাট ছিল। তৃণমূল কংগ্রেস চাই 200-500 টাকা দিয়ে দলে ভেড়িয়ে বলবো অমুক থেকে টেনেছি, অমুক থেকে টেনেছি। ব্যাপারটা হলো এই। আর এক দেখবেন তোমরা এক একটা বুথ থেকে মাঝে মধ্যে ওরা বলে দুটো তৃণমূলের কর্মী, হয়তো তৃণমূলের সঙ্গে ঘোরে না, সাধারণ ব্যক্তি, তাদেরকে ঝান্ডা ধরিয়ে বলছি আজকে 200 আইএসএফ এর লোক ঝান্ডা ধরেছে। আমরা এই ব্যাপারটাই এতটুকু বলতে চাই, তৃণমূল কংগ্রেস নামক এই ভাঙড়ের কিছু নেই, শুধু প্রশাসন ছাড়া। পুলিশের হাত যেদিন ওদের মাথা থেকে উঠে যাবে, এমনি তৃণমূল কংগ্রেস শুয়ে পড়বে।
ভালোই শক্তিশালী।
কোথায় ভালোই শক্তিশালী? আমি আপনার একটা খবর দেখছিলাম রানীগাছি, খবর করেছো দেখেছি, ওই তিনটে লোক ঝান্ডা মেরে ভালো শক্তিশালী। ঝান্ডায় ভোট হয় না, ঝান্ডায় মারলেই ভোট হয় না। ভোট হবে ঠিক জায়গায় ঠিক টাইম বুঝে ভোটটা দেয় কিন্তু মানুষ অন্তর থেকে। ওই টাকার বিনিময়ে দু চারটে বলিস তো, বুথে বুথে দু চারটে চোর চিটিং মাছ চোর থাকে, ওরাই লুটপাট করে, কিন্তু সাধারণ মানুষ ভোট দেয় ভালোবেসে, আর জানে যে কাকে ভোট দিলে আগামী দিন আমার বিধানসভা, আমার বুথ, আমার জায়গা বা আমি নিজে সুরক্ষিত থাকবো, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে নিজের ভোটটা নিজে দেবে। ওই দুটো ঝান্ডা মেরে যদি বলে করে যে আমরা শক্তিশালী হচ্ছি, তাহলে ওরা এখনো মানে অন্য বয়সে বসবাস করছে।
তা তৃণমূল কর্মীরা বলছে 1 লাখ ভোটে জিতবেন, শওকাত মোল্লা বলছে 50,000 ভোটে জিতবেন।
তৃণমূল কর্মী নয়, শওকাত মোল্লা নিজেই বলেছিল যে আমি 1 লাখ ভোটে ভাঙড় থেকে জিতবো। তারপরে যখন আমরা দেখি ডিবেটে বসে শওকাত মোল্লা Naushad Siddiqui ভাইজানের সঙ্গে, তখন বলছে 50,000। আরো যত দিন আসে, তত দিন যত দিন কাছের দিকে আসে বিধানসভার, তত আরো দেখো আরো ও নিজের মুখ থেকে কত কি বল। এই একটা পোস্ট দেখছিলাম, আমি নিজেও পোস্ট করেছি শওকাত মোল্লার পেজ থেকেই। কালকে তারদা অঞ্চলে একটা মহিলা মোর্চা নিয়ে না কি নিয়ে একটা ওরা সভা করে, সেখানে নিজের পেজ থেকে কমেন্ট করছে ভাঙড় বিধানসভার তারদা অঞ্চলের আজকের প্রস্তুতি সভা। আপনারাই বলুন না, ভাঙড় বিধানসভা তারদা অঞ্চলটা কবে এসেছে? মেনলি ব্যাপার হলো নওশাদ আব্বাস দুজনার টেনশনে দিন রাত এক করে দিয়ে খাচ্ছে, ও মানুষটার ঘুম হয় না দুজনের ব্যাপারে। নওশাদ আর আব্বাস সিদ্দিকীর লে ও লোকের ঠিকঠাক ঘুম হয় না, টেনশনে আছে, সেই হিসেবে উল্টো পাল্টা পোস্ট করছে, উল্টো পাল্টা কথা বাড়াচ্ছে। আরো যত দিন যাবে আরো কত কি ভুলভাল বকে, কোন জায়গায় পৌঁছে তোমরা দেখতে পাবে।